আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। এমসি অর্থ চলা বা হাঁটা। আরবিতে হবে এমসি, বাংলা অর্থ চলা বা হাঁটা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। আনা হাতছেল অর্থ আমি পাই। আরবিতে হবে আনা হাতছেল, বাংলা অর্থ আমি পাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি। এমসি অর্থ চলা বা হাঁটা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আনা হাতছেল অর্থ আমি পাই। আনা বিলাত অর্থ আমার দেশ। আরবিতে হবে আনা বিলাত, বাংলা অর্থ আমার দেশ। কুলু নফর অর্থ সব লোক। আরবিতে হবে কুলু নফর, বাংলা অর্থ সব লোক। নফরাত অর্থ লোকজন। আরবিতে হবে নফরাত, বাংলা অর্থ লোকজন। সুগল হেনা অর্থ এখানে কাজ। আরবিতে হবে সুগল হেনা, বাংলা অর্থ এখানে কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা বিলাত অর্থ আমার দেশ। কুলু নফর অর্থ সব লোক। নফরাত অর্থ লোকজন। সুগল হেনা অর্থ এখানে কাজ। মিয়া মিয়া সুগল অর্থ ভালোভাবে কাজ করবে। আরবিতে হবে মিয়া মিয়া সুগল, বাংলা অর্থ ভালোভাবে কাজ করবে। ইনতা মুখ মাফি অর্থ তুমি বিবেকহীন। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বিবেকহীন। আনা সৌদিয়া নফর অর্থ আমি সৌদির লোক। আরবিতে হবে আনা সৌদিয়া নফর, বাংলা অর্থ আমি সৌদির লোক। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া সুগল অর্থ ভালোভাবে কাজ করবে। ইনতা মুখ মাফি অর্থ তুমি বিবেকহীন। আনা সৌদিয়া নফর অর্থ আমি সৌদির লোক। আলাতুল অর্থ সব সময়। ইনতা মাফি সুফ অর্থ তুমি দেখো না। আরবিতে হবে ইনতা মাফি সুফ, বাংলা অর্থ তুমি দেখো না। হুয়া গিরগির অর্থ সে বকবক করছে। আরবিতে হবে হুয়া গিরগির, বাংলা অর্থ সে বকবক করছে। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যাও। জিব জিয়াদা রাতিব অর্থ বেতন বাড়িয়ে দিন। আরবিতে হবে জিব জিয়াদা রাতিব, বাংলা অর্থ বেতন বাড়িয়ে দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা মাফি সুফ অর্থ তুমি দেখো না। হুয়া গিরগির অর্থ সে বকবক করছে। রুহ বাররা অর্থ বাহিরে যাও। জিব জিয়াদা রাতিব অর্থ বেতন বাড়িয়ে দিন।
হাদা খারবান অর্থ এটা খারাপ। আরবিতে হবে হাদা খারবান, বাংলা অর্থ এটা খারাপ। মাফি স্ত্রী অর্থ কিনো না। আরবিতে হবে মাফি স্ত্রী, বাংলা অর্থ কিনো না। বাস অর্থ যথেষ্ট। আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা খারবান অর্থ এটা খারাপ। মাফি স্ত্রী অর্থ কিনো না। বাস অর্থ যথেষ্ট। হুরমা অর্থ মহিলা। অহেদিয়ম অর্থ একদিন। আরবিতে হবে অহেদিয়ম, বাংলা অর্থ একদিন। আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। আরবিতে হবে আবগা ইজাজা, বাংলা অর্থ ছুটি লাগবে। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। মাফি ফায়দা অর্থ লাভ নাই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদিয়ম অর্থ একদিন। আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। লেশ অর্থ কেন। মাফি ফায়দা অর্থ লাভ নাই। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। মাফি খোফ অর্থ ভয় পেও না। আরবিতে হবে মাফি খোফ, বাংলা অর্থ ভয় পেও না। সৌই জাওয়াজ অর্থ বিয়ে করেছ। আরবিতে হবে সৌই জাওয়াজ, বাংলা অর্থ বিয়ে করেছ। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ইনতা মালুম অর্থ তুমি জানো। মাফি খোফ অর্থ ভয় পেও না। সৌই জাওয়াজ অর্থ বিয়ে করেছ। মাকতাব অর্থ অফিস। মাফিনুম বিল্লেল অর্থ রাতে ঘুমাই না। আরবিতে হবে মাফিনুম বিল্লেল, বাংলা অর্থ রাতে ঘুমাই না। আলাতুল সুগল অর্থ সারাক্ষণ কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সারাক্ষণ কাজ। সই বাদেন অর্থ পরে করো। আরবিতে হবে সই বাদেন, বাংলা অর্থ পরে করো। হাদা ইকদার অর্থ এটা পারবো। আরবিতে হবে হাদা ইকদার, বাংলা অর্থ এটা পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফিনুম বিল্লেল অর্থ রাতে ঘুমাই না। আলাতুল সুগল অর্থ সারাক্ষণ কাজ। সই বাদেন অর্থ পরে করো। হাদা ইকদার অর্থ এটা পারবো। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আরবিতে হবে ইনতা তালিম, বাংলা অর্থ তুমি শিখাও। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। গলতান অর্থ ভুল করা। আরবিতে হবে গলতান, বাংলা অর্থ ভুল করা। মাফি জীব অর্থ না দেওয়া। আরবিতে হবে মাফি জীব, বাংলা অর্থ না দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আনা মালুম অর্থ আমি জানি। গলতান অর্থ ভুল করা। মাফি জীব অর্থ না দেওয়া।
মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। ওয়াইন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে ওয়াইন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। হাদা গোরফা অর্থ এই রুম। আরবিতে হবে হাদা গোরফা, বাংলা অর্থ এই রুম। সাল্লি অর্থ নামাজ পড়া। আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ নামাজ পড়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি ময়া অর্থ পানি নাই। ওয়াইন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। হাদা গোরফা অর্থ এই রুম। সাল্লি অর্থ নামাজ পড়া। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি হুব্বু অর্থ ভালোবাসা নেই। আরবিতে হবে মাফি হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা নেই। ফুলুস ফি অর্থ টাকা আছে। আরবিতে হবে ফুলুস ফি, বাংলা অর্থ টাকা আছে। কুলু মজুদ অর্থ সব আছে। আরবিতে হবে কুলু মজুদ, বাংলা অর্থ সব আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। মাফি হুব্বু অর্থ ভালোবাসা নেই। ফুলুস ফি অর্থ টাকা আছে। কুলু মজুদ অর্থ সব আছে। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা হাদা সহি অর্থ এটা ঠিক না। আরবিতে হবে লা হাদা সহি, বাংলা অর্থ এটা ঠিক না। হাওয়েল ইনতা অর্থ তুমি চেষ্টা করো। আরবিতে হবে হাওয়েল ইনতা, বাংলা অর্থ তুমি চেষ্টা করো। মিতা আক্কেল অর্থ কখন খাবে। আরবিতে হবে মিতা আক্কেল, বাংলা অর্থ কখন খাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ। লা হাদা সহি অর্থ এটা ঠিক না। হাওয়েল ইনতা অর্থ তুমি চেষ্টা করো। মিতা আক্কেল অর্থ কখন খাবে। সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। আরবিতে হবে সাল্লাহাদা, বাংলা অর্থ এটা ঠিক করো। আনাশান্তা অর্থ আমার ব্যাগ। আরবিতে হবে আনাশান্তা, বাংলা অর্থ আমার ব্যাগ। খেমা অর্থ আড্ডা ঘর। আরবিতে হবে খেমা, বাংলা অর্থ আড্ডা ঘর। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। আনাশান্তা অর্থ আমার ব্যাগ। খেমা অর্থ আড্ডা ঘর। রমাল অর্থ বালি। আনা ফুতুরা অর্থ আমার বিল। আরবিতে হবে আনা ফুতুরা, বাংলা অর্থ আমার বিল। ইতনিন সাহার অর্থ দুই মাস। আরবিতে হবে ইতনিন সাহার, বাংলা অর্থ দুই মাস। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা ফুতুরা অর্থ আমার বিল। ইতনিন সাহার অর্থ দুই মাস। তরিক অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ।
সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাদা রাখিস অর্থ এটা সস্তা। আরবিতে হবে হাদা রাখিস, বাংলা অর্থ এটা সস্তা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। হাদা রাখিস অর্থ এটা সস্তা। আসিফ অর্থ দুঃখিত। বাকালা অর্থ দোকান। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। গুমাস অর্থ কাপড়। আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। হাওয়া অর্থ বাতাস। গুমাস অর্থ কাপড়। দিজাস অর্থ মুরগি।